দেশ কেমন চলছে?
দেশ একটু ভালোই চলছে আগের চেয়ে।
দেশ তো আল্লাহর রহমতে অন্তর্বর্তী সরকার খুব ভালোভাবেই চালাচ্ছে, এটা আমরা মনে করছি। এবং ভবিষ্যতে হয়তো আরো ভালো হবে, এটা আমরা আশা করছি।
দেশের যা পরিস্থিতি, নির্বাচন তো লাগবেই, সরকার তো একটা লাগবেই।
তাই না?
হ্যাঁ, দেশের ধরেন এখন পরিস্থিতি যা ইয়া।
ভোট অল্প দিনের দরকার।
এখন দেশ যেটা চলেছে আর কি।
চলিত তো ভালোই, কিন্তু আবার খারাপ।
দেশ যা চলেছে এখন তো ভালোই চলেছে।
দেশ চলতেছে, জায়গায় জায়গায় হয়তো সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে।
দেশ আপাতত খুব ভালো চলতেছে।
দেশ তো ভালোই চলছে।
এটা তো ভাঙ্গা দেশ, এখন ভাঙ্গা হয়ে আছে।
যতদিন এই দেশটা সংস্কার না হবে তখন চালাই।
থাকে না বা আমরা মাঠে থাকা হলো আমার।
তারপরে দেশ কেমন চলছে?
ভালোই চলছে।
কমনা শোনা চলছে।
কে?
যা চলছে তাই থাক, আমি কোনো কার কোনো কথা না।
6 মাস লাগবে।
হ্যাঁ?
6 মাস লাগবে ঠিক করতে।
অন্তর্বর্তীকাল সরকার দেশ সংস্কার করতে যতদিন লাগবে ততদিন পর্যন্ত দরকার আমাদের।
দেশটা ঝড় দরকার ভালো করলে পারতাম, ফিরে তারপর নির্বাচন করা দেবে, তিনি কাছে সবচেয়ে ভালো হবে।
ভালো চলছে, খুব ভালো চলছে।
5ই আগস্টের থেকে এখন যে দেশটা চলছে আমরা খুব শান্তশিষ্ট আছি। 5ই আগস্টের আগে যে ছিল তার চেয়ে অনেক ভালো এখন।
আওয়ামী লীগ সরকার
দেরি মানে অল্প দিনে ভালো হয়।
ওই মারপিট, বাড়ি ঘর পুরানো এগুলো।
আল্লাহ এখন যতদিন রাখি।
দেশে সরকার তো এখন কিভাবে চালাবে, তবে ভালোই মনে করছি আমরা। যদি থাকে বা কিছুদিন যদি ওই সময় কাটাই, তাহলে আমার মনে হয় যে দেশটা ঠিক আসবে।
দেশটা এখন যা চলছে শান্তশিষ্টভাবে চলছে। আমাদের চলাফেরা যে কোনো জিনিসপত্র নিয়ে আমার এখন ভালো আছে।
নিরীহ মানুষ, আমরা কর্ম করি খাই, আমরা চাই যাই কেন না হোক, আমরা দেশে শান্তি সুস্থ বসবাস করতে পারলে ওটাই আমার যথেষ্ট।
ভালোই চলছে, কিন্তু সরকার যদি সার কীটনাশকের দাম কমায় দেয় তাহলে আমার পক্ষে মনে করেন খুব সুবিধা।
এখন দেশ ভালোই চলিচ্ছে, খারাপ চলিচ্ছে না।
অন্তর্বর্তী সরকারের দেশ চালাচ্ছে খুব সুন্দর, আমরা খুব শান্তিতে আছি, ভালো আছি।